ভাই মধুমিতা সরকার, ভাই একদিকে তার সিরিয়ালে কামব্যাক, মানে ছোট পর্দায় কামব্যাক, একদিকে তার বিয়ে, ইয়েস সামনেই তার বিয়ে, আবার একদিকে পুজো, বুঝতে পারছো ভাই? তিন তিন তিনটে গুরুত্বপূর্ণ জিনিস একসাথে। তো ভাই অভিনেত্রী কিন্তু চাপে আছে, ঠিক আছে, কারণ তিনটে জিনিসকে কিন্তু সমানভাবে ম্যানেজ করে চলতে হবে, ঠিক আছে। তো পাখি মানে মধুমিতা সরকারের পুজো প্ল্যান কি? দেখো, আমি অনেক তারকাদেরই পুজো প্ল্যান নিয়ে ভিডিও বানিয়েছি, ঠিক আছে, মোটামুটি অনেককেই কভার করেছি। তো মধুমিতা কেন বাদ যাবে, তাই না? তো চলো দেখে নিয়ে যাক অভিনেত্রী কেমন চাপের মধ্যে আছে বা তার পুজো প্ল্যান কি, ঠিক আছে। দেখো, প্ল্যানটা সে লিক করেছে আনন্দবাজার ডট কমের এক আর্টিকেলে, ঠিক আছে। তো সেখানেই সে কিছু বাইটস দিয়েছে। লেখা আছে, আর মাত্র কয়েকটা মাসের অপেক্ষা, শীঘ্রই ছাদনাতলায় যাচ্ছেন অভিনেত্রী মধুমিতা সরকার। দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে নতুন জীবন শুরুর আগেই এটাই শেষ পুজো প্রেমিক প্রেমিকা হিসেবে। তার মধ্যে সদ্যই দীর্ঘ বিরতি কাটিয়ে, চলো ওটা ছাড়ো, মানে সিরিয়ালে কাম ব্যাক করেছে আর কি, বুঝতে পারছো তো, মানে সামনেই বিয়ে, আর মাত্র কয়েকটা মাস বাকি আছে। ইয়েস, মধুমিতা আবারও ছাদনাতলায় বসতে চলেছে। আচ্ছা, দেবমাল্য চক্রবর্তীর ফটো দেখেছো তো? আগের বছর পুজোতেই তারা তাদের প্রেমটাকে রিভিল করেছিল বা পাবলিক করেছিল, ঠিক আছে, গত বছর যে দুর্গাপুজো ছিল তখনই। বাকি এটাই তাদের প্রেমিক আর প্রেমিকা হিসেবে শেষ পুজো। তো ভাই চাপ তো আছে, ঠিক আছে। তো এখানেই ভাই, এখানেই মধুমিতাকে কোশ্চেন করা হয়েছিল যে একদিকে বিয়ের প্রস্তুতি, আরেকদিকে নতুন ধারাবাহিক, সব কিছুর ফাঁকে পুজোর পরিকল্পনা হয়েছে কি না জানতে চাইলে নায়িকা বলেন, আমার নতুন ধারাবাহিক শুরু হয়েছে, তার ব্যস্ততা তো আছেই, তাছাড়া বিয়ের প্রস্তুতির জন্য দুজনেরই নিজেদের মতো করে ব্যস্ততা রয়েছে, কিন্তু তার মধ্যে তার মধ্যেও মজা করে নেব।
ঠিক আছে ভাই, বাঙালি বলে কথা, এখানেই তো প্রুভ হয়ে যায় হ্যাঁ ভাই তুমি বাঙালি, ঠিক আছে। তোমার জীবনে এত চাপ, সামনেই তোমার বিয়ে, তোমার ক্যারিয়ারের নতুন ধাপ, I mean তুমি যেহেতু আবারও সিরিয়ালে কামব্যাক করছো এই ইন্ডাস্ট্রিতে, টিভি ইন্ডাস্ট্রিতে, তো সত্যি ভাই চাপ তো আছে, হ্যাঁ একটা বিশাল বড় চাপ, ঠিক আছে। সিরিয়াল কেমন কী হবে, আদৌ দর্শকদের পছন্দ হবে কি না, বিয়ের প্রস্তুতি কীভাবে করবে, এটা তার নতুন লাইফ স্টার্ট হচ্ছে আবারও, তো ভাই চাপ আছে, ঠিক আছে। ওই বলতে খুব ইজি লাগে, বাট ভাই চাপে কিন্তু আছে অভিনেত্রী এই মুহূর্তে, বিশাল বড় চাপে। বাট যেহেতু বাঙালি, এখানেই তো প্রুভ হয়ে যায় যে ভাই তুমি বাঙালি, তুমি খাঁটি বাঙালি, ঠিক আছে। বলছে দুর্গাপুজো ঠিক আমি মজা করবো, ঠিক আছে, ঠিক আছে, যতই চাপ থাক তার মধ্যেও মজা করে নেবো, যতই ব্যস্ততা থাক তার মধ্যেও মজা করে নেবো, মানে বুঝতে পারছো তো ভাই বাঙালিদের আবেগ, ইমোশন, এগুলো এই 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 কটা দিনের জন্য না পুরো বছরটা আমরা সব করতে রাজি, ঠিক আছে, হিউজ লেভেলে পরিশ্রম করতে রাজি, অনেক স্যাক্রিফাইস করতে রাজি এই কটা দিনের জন্য, ঠিক আছে। এই দিনগুলোতে ভাই কোনো কিছু মানা যাবে না, সব কিছু ভাই, সব কিছু সব কিছু এক সাইডে, পুজোর এই দশটা দিন এক সাইডে, ঠিক আছে, হ্যাঁ দশটা দিনই মনে করে নাও ভাই, এই না হলে বাঙালি। তো বলছে চাপ থাক, আমি চাপে থাকি যাই থাকি না কেন, পুজোতে আমি ঠিক মজা করে নেবো, ঠিক আছে, বুঝলাম। তবে হ্যাঁ শুটিংয়ের একটা চাপ থাকে, বাট এই পুজোর কটা দিন ছুটি ছুটি থাকে, ঠিক আছে, তো বাট ছুটি থাকলেও তার যেহেতু ভাই সামনেই বিয়ে, তো সে সে নিয়েও তো ভাই প্রেশার আছে। তো সে এমনই জানিয়েছে যে ভাই দেবমাল্য আর সে নিজেদের মতো করে ব্যস্ত আছে, কেনাকাটি, প্রিপারেশন, ভাই অনেক কিছুই তো থাকে। সো ইয়া, দারুণ, আমার ভালো লাগলো, ঠিক আছে। এই না হলে বাঙালি ভাই পুজোয় মজা করতেই হবে ভাই, যাই হয়ে যাক, ঠিক আছে, দুনিয়া এদিক থেকে ওদিক হয়ে যাক, দুর্গা পুজোয় ভাই ফুল ফুল টু ফান, ঠিক আছে, ফুল মজা। এই কদিন ভাই ঘুরে বেরিয়ে খেয়ে নাইট আউট করে হোল নাইট ঠাকুর দেখে আড্ডা মেরে, হ্যাঁ কাটাতেই হবে ভাই, কিচ্ছু করার নেই, নাহলে ভাই তুমি তুমি না হলে সাচ্চা বাঙালি না, ঠিক আছে।
ওকে, দেন লিখেছে, দেন তাকে কোশ্চেন করা হয়েছে যে পুজোয় নিজেকে কেমনভাবে সাজিয়ে তুলতে সব থেকে বেশি পছন্দ করেন ভোলে বাবা পার করেগার নায়িকা মানে মধুমিতা সরকার। এবার মধুমিতা বলছে, পুজোতে গত তিন চার বছর বোধহয় আমি শুধু শাড়ি পরেছি, কখনো কখনো মায়ের শাড়ি, কখনো নিজের না পরা ভালো শাড়ি থাকে সেগুলোই পরি। বুঝতে পারলাম ভাই, এটা একদিকে হেভি, হ্যাঁ ঠিক আছে। মেয়েদের ভাই, মেয়েদের না এই বেনিফিটটা আছে, I mean এই এই সুবিধাটা আছে, ঠিক আছে, যে ভাই তারা তারা তাদের মায়ের কোনো ভালো শাড়ি থাকলে পরে নিতে পারবে, ঠিক আছে। এবার ছেলেদের ক্ষেত্রে কিন্তু এটা না, ধরো তোমার বাবার কোনো জামা আছে, ঠিক আছে, হয়তো তোমার খুব পছন্দ হয়েছে, বাট ভাই তোমার গায়ে হবে না, ঠিক আছে। ওখানে একটা ভাই ইউনো ফিজিক হাইট ওখানে ডিপেন্ড করে, ঠিক আছে। আর মেয়েদের ক্ষেত্রে শাড়ি, শাড়ির ক্ষেত্রে কিন্তু হেভি, যে কেউ সেম শাড়িকে পরে ফেলতে পারবে, সে হেলদি হোক, সে স্লিম হোক, সে লম্বা হোক, তার শর্ট হাইট হোক, সে কিন্তু ভাই সবার শাড়ি কিন্তু ক্যারি করতে পারবে, পরতে পারবে। এটা ভাই মেয়েদের কিন্তু বেনিফিট, ঠিক আছে। এই অ্যাডভান্টেজটা কিন্তু ভাই মেয়েদের আছে, হ্যাঁ আমাদের নেই ভাই, ছেলেদের নেই। আমরা চেয়েও পরতে পারবো না ভাই, খুব ভালো জামা থাকলেও হ্যাঁ পরতে পারবো না, নয় লেন্থ নয় ইউনো ফিজিক ওয়াইজ সাইজে হবে না, ঠিক আছে। আর শাড়ি, শাড়ি ব্যাপার ঠিক আছে, ঘুরিয়ে ভাই জাস্ট জড়িয়ে পরে নেবে, ঠিক আছে, সবাই পরতে পারবে, লেন্থ যেমনই হোক, হেভি অ্যাডভান্টেজ কিন্তু। তো মধুমিতাও সেই, সেই অ্যাডভান্টেজটাই নেয়। লিখেছে, অষ্টমীর জন্য চেষ্টা করি যাতে একটা ভালো সুন্দর দেখতে শাড়ি যাতে হয়, শাড়ি ছাড়া পুজোতে আর কিছু পরা পছন্দ করি না। বুঝতে পারলাম। হ্যাঁ, মধুমিতা আর কি পুজোতে শাড়িটাকেই বেশি প্রিফার করে, ঠিক আছে। বিগত তিন চার বছর ধরে নাকি সে শাড়ি, শাড়ি পরছে, শাড়ি ছাড়া সে কিছু প্রিফার করে না, স্পেশালি পুজোতে আর কি। হ্যাঁ বলছি অষ্টমীতে একটা ভালো দেখতে শাড়ি হলেই হবে। হ্যাঁ তোমাদের আর একটা হয়, তোমাদের অনেক হয় ভাই, মিথ্যে বলো না, ঠিক আছে। আমরা আর্টিস্ট মানুষ, হ্যাঁ কুড়ি চল্লিশটা শাড়ি হয়ে যায় মেবি। কারণ দেখো তারকারা কিন্তু শপিং করতেই থাকে, কারণ তাদেরকে নানা জায়গায় যেতে হয়, ঠিক আছে। তারা তো ওই আর এক শাড়ি পরে সব জায়গায় যাবে না, তাদেরকে ভাই ভিন্ন ভিন্ন শাড়ি ইউনো ক্যারি করতে হয়। নাহলে বলবো ওই দেখ ভাই দেখ সেম শাড়িটা পরে এসেছে, ঠিক আছে। পাবলিক মন্তব্য করবে, ভক্তরা দর্শকরা ইউনো মন্তব্য করবে, ঠিক আছে।
তো হ্যাঁ, তোমাদেরকে তো শপিং I think সারা বছরই করতে হয়, আর ওই একটা কেন ভাই, তোমার I think বিশটা শাড়ি হয়ে যাবে, ঠিক আছে, অষ্টমীতে। আর তার উপর তুমি একটা ভাই ইউনো নাম করা হিরোইন ভাই, যা তা নয়, ঠিক আছে। তো হ্যাঁ, এই ছিল মধুমিতার পুজো প্ল্যান। আরও অনেক প্ল্যানস আছে, আমি এগুলো নিয়ে ডিসকাস করলাম, ঠিক আছে, ডিসকাশন করলাম। বাকি সামনেই মধুমিতার বিয়ে, দেবমাল্যর সাথে মধুমিতাকে ভালোই মানায়, not bad. আর এটা I think মধুমিতার দ্বিতীয় বিয়ে, তাই তো, যতটা আমার আমার যতটা নলেজ আছে। ওকে, বুঝতে পারলাম। বাকি মধুমিতার নতুন সিরিয়াল ভোলে বাবা পার করেগা সিরিয়ালের কটা এপিসোড ইয়ার হয়ে গেছে। অনেকেই বলছে তার ভয়েসটা নাকি অতটা ঠিকঠাক না, ঠিক আছে, মানে একটু গলাটা না ক্র্যাক হয়ে গেছে, র্যাপ গাইতে গাইতে বা চেল্লামিল্লি করতে করতে সেটাতে ক্যারেক্টারটার মধ্যে ঢুকে গিয়েছে, ঠিক আছে। তো রিহার্সাল করতে করতে, চেল্লামিল্লি করতে করতে ভাই, চিল্লামিল্লি করতে করতে তার গলা পুরো ব্রেক হয়ে গেছে, ফাটা বাঁশের মতো হয়ে গেছে, ঠিক আছে। অনেকেই কমেন্ট করছে যে হিরোইনের গলা কেন এমন হয়ে গেছে। ভাই আস্তে আস্তে একটু একটু টাইম দাও, ঠিক হয়ে যাবে, ঠিক আছে। কারণ দেখো, মধুমিতা অনেক দিন হলো এত বিজি শিডিউলের মধ্যে কাজ করেনি, ঠিক আছে। তার তার অভ্য অভ্যেসটা একটু ভেঙে গিয়েছিল, যেহেতু সে সিরিয়াল থেকে বিরত ছিল অনেক দিনের জন্য, সে সিনেমা জগতে ছিল বা ওয়েব সিরিজ করছিল। বাট সিরিয়ালে কী হচ্ছে, ব্যাক টু ব্যাক তোমায় কাজ করতে হবে, ঠিক আছে। একটা লম্বা শিডিউল থাকে, সেটাকে তোমায় মেনটেন করতে হবে, ব্যাক টু ব্যাক তোমার পারফরমেন্স দিতে হবে, এখানে রেস্ট তুমি বেশি পাবে না। তো সেই কারণে তার গলাটা ব্রেক হয়ে গেছে আর সে রেস্টও পাচ্ছে না, ঠিক আছে। সেটাকে যে রিকভার করবে রেস্ট পাচ্ছে না, রেস্ট নিতে পারছে না, কারণ ভাই ডেলি শো, রোজ এপিসোড এয়ার হবে, ঠিক আছে। তো সেই কারণেই অভিনেত্রীর গলাটা একটু ব্রেক হয়ে আছে এই এই মুহূর্তে। বাকি মধুমিতার পুজো প্ল্যান তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। <laughs> বাই।